নমস্কার, আমি দীপঙ্কর দেবনাথ। তো আমরা সেই ওদলাবাড়িতে পৌঁছে গেলাম। তো সেখানটায় যে হোমস্টেতে আমরা উঠেছি, এটার নাম হচ্ছে দ্যা নেস্ট। তো এই হোমস্টেটা একটু দেখিয়ে নিই আপনাদেরকে। দেখুন, আমার পিছনেই আছে, একদম পিছনেই আছে। খুব সুন্দর হোমস্টে। একটু ফ্রন্ট থেকে আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। খুবই সুন্দর। দেখুন, এখানটায় এই যে সিঁড়িটা দিয়ে আমি একটু উপরে উঠব। এটা হচ্ছে ঠিক রুমগুলোর সামনে ব্যালকনি একটা। এটা ফ্রন্টের সাইডটা, এটা গেট। এখান থেকে এসে আমি উপরে উঠলাম। এখানে রুমগুলো আছে, রুম নম্বর 1, 2, 3। উপরতলায় আছে রুম। তো যাই হোক, ওই উপরতলাতে রুম আছে। তো আপাতত এই কটা রুম দেখালাম, আপনাদেরকে রুমের ভেতরটাও দেখিয়েছি। সত্যিই সুন্দর। আমরা এখানটায় এলাম। আপনারা ওদলাবাড়িতে বিশেষ করে এই যে gajoldoba এবং এই যে loop bridge, এই loop bridge এবং এই gajoldoba র যদি প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে চান তবে আমি বলবো ওদলাবাড়ির এই হোমস্টেতে অবশ্যই আসুন, দ্যা নেস্ট। এখানটায় আপনারা আপনাদের পছন্দ মতন রুমগুলো পেয়ে যাবেন, খুবই সুন্দর। আর এখান থেকে ভোরে উঠে আপনি gajoldoba যেতে পারেন। আমি এখন হোমস্টের মালিক, তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। এখন ফেরার পালা।
একদম।
তো যাই হোক, পুরো প্রসেস চলছে এখন, আমরা বেরিয়ে চেক আউট প্রসেস চলছে।
হুম। চেক আউটের প্রসেস চলছে এখন দাদার সাথে।
তো যাই হোক, তো এই দাদা একটু রেটগুলো একটু বলে দিলে খুব ভালো হতো, যে এখানে যেটা আছে।
নর্মাল রুম হচ্ছে উইদাউট এসি 900 টাকা, আর নর্মাল এসি 1300 1400, আর ফ্যামিলি স্যুট আছে 2000।
আচ্ছা আচ্ছা, এখান থেকে মানে স্টে করে মানে কোন কোন জায়গাগুলো গেলে খুব সুবিধাজনক এখান থেকে?
এখান থেকে মোটামুটি পাহাড়ের যত জায়গা আছে, তাছাড়া gajoldoba, পাথরঝোড়া, loop bridge, সামসিং থেকে আরম্ভ করে মোটামুটি সবই, লোলেগাঁও, লাভা, সবই নিয়ার নিয়ার যায়।
হ্যাঁ,
আচ্ছা, মানে এই জায়গাটার নাম তো ওদলাবাড়ি।
ওদলাবাড়ি, ওদলাবাড়ি।
ঠিক আছে, তাহলে
একদম। এবারকার মতন আমরা বিদায় নিই। মানে পরিচয় গত বছর থেকে, তো তারপর থেকে এই জায়গাটা আমাদের একটা পারফেক্ট ডেস্টিনেশন হয়ে গেছে এবং কনফার্ম ডেস্টিনেশন হয়ে গেছে যে এই সাইডে আসলে আমরা দাদার এখানে ছাড়া অন্য কোথাও উঠবো না, এটা ফাইনাল।
একদম তাই, এই দ্যা নেস্ট মানে আমাদের একটা প্রিয় জায়গা হয়ে গেছে ওদলাবাড়ির দ্যা নেস্ট।
একদমই।
এখান থেকেই আমরা মোটামুটি সব জায়গায় যাই। তো আপনারাও আসবেন, জায়গাটা খুবই সুন্দর এবং এই হোমস্টেটা খুব সুন্দর।
অবশ্যই।
তো
এখানটার থেকে ঘোরার জন্য সত্যি কথা বলতে দাদা যেহেতু বলেই ফেললেন আর কি সব জায়গাগুলো, হ্যাঁ, সব থেকে
সবচেয়ে চিপ।
সবচেয়ে চিপ,
চিপে এই জায়গায় এসে আপনি থাকতে পারবেন নিজের মতন করে, কোনো অসুবিধে নেই। ঠিক আছে, আমরা নিজেরা যদি অসুবিধা তৈরি না করি তাহলে কোনো অসুবিধে নেই।
একদম
ঠিক আছে, সুতরাং এই ধরনের জায়গা খুব কম পাওয়া যায়, আর দাদার আতিথেয়তা অসম্ভব ভালো, সুতরাং সেই বিষয়ে আমার কিছু বলার নেই। আপনারা নিজেরা আসলে বুঝতে পারবেন। এখানটায় অবশ্যই আসবেন, এসে থাকবেন, থেকে আবার আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, দারুণ লাগবে।
ঠিক ঠিক আছে। তবে আজকের মতন বিদায়।
ঠিক আছে।
আমরা যে হোমস্টেতে ছিলাম এটা হচ্ছে 3 নম্বর রুম, এটাতে ছিলাম আমরা। তবে এখানে 6টা রুম আছে টোটাল, আবার ওইদিকে নতুন হচ্ছে।
4, 5, 6, টোটাল এখানে 6টা রুম আছে। হোমস্টে থেকে আমরা ফাইনালি চেক আউট করছি। তো এখান থেকে আমরা gajoldoba, gajoldoba য় নৌকোবিহার এগুলো ঘুরলাম। তো আজকে আলিপুর দুয়ারের দিকে রওনা দেব। তো আমরা শেষ পর্যায়ে আছি, এরপরে বেরোয় যাচ্ছি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এতটুকুই, নমস্কার।
আবার বারবার আসতে পারি।